আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো Mimi's Cooking থেকে আজকে আমি আপনাদের সাথে খুব সিম্পল একটা ডিম আলু রান্নার রেসিপি শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর দেখা শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এই যে এখানে আমি নিয়েছি হাফ কেজির মতো আলু, চিরি চিরি করে ভাজি যেভাবে করো তার চাইতে একটু মোটা করে কেটে নিয়েছি। এখন আমি ডিমটা সিদ্ধ করে নিয়েছি আগেই। তো এখন ডিমটা সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি ভেজে নিব। এই রান্নাটা একেবারে সহজ, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা। তো যারা আজকে আমার ভিডিওটা প্রথম ভিজিট করেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। এই যে দেখতেই পারছেন আমি কিন্তু চুলার আঁচটা একেবারে কমিয়ে ডিমটা একটু ভেজে নিব। তো এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো এখন আমার ভাজা হয়ে গেছে, আমি ডিমটা কিন্তু উঠিয়ে নিয়েছি। এখন এখানে আমি আরও কিছুটা তেল দিয়ে দিব। এখন এখানে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ আদা বাটা, সবগুলো একসাথে দিয়ে আমি একটু ভেজে নেব। এখন এখানে দিয়ে দিলাম আমি 1 চা চামচ মরিচের গুঁড়া। আপনারা ঝাল যেমনটা খেতে পছন্দ করেন ওরকমটাই দিবেন। তো মরিচের গুঁড়াটা আমি মশলার সাথে ভেজে নিলে তাহলে তরকারির কালারটা একেবারে লাল টকটকে হবে। যে কোনো তরকারি রান্না করার সময় তেলের সাথে যদি মরিচটা ভেজে নেন তাহলে কিন্তু তরকারির কালারটা একদম লাল টকটকে হয়। তো ভাজা হওয়ার পরে এখন এখানে আমি দিয়ে দিব কিছুটা পানি, আর দিয়ে দিয়েছি আমি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিলাম পরিমাণ মতো লবণ। এখন ভালো করে মশলাটা আমি কষিয়ে নিব নেড়ে চেড়ে। তো আপনারা চাইলে এভাবে বাসায় খুব সহজে ডিম রান্না করতে পারেন। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব আলু। আলুটা দেওয়ার পরে আমার চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে এখন এখানে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি আলুটা কষিয়ে নেব একটু সময় নিয়ে। আমি কিন্তু এখন কোনো পানি দিব না, এই মশলার মাঝে আলুটা সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো এখন এই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এর মধ্যে কিন্তু কয়েকবার একটু নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে কিন্তু নিচে পোড়া লেগে যেতে পারে। তো এখন আমি একটু নাড়াচাড়া করে দিব। দেওয়ার পর এটাকে আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু আলুটা কষানো হয়ে গেছে। এখন এখানে কিন্তু আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
দেওয়ার পরে এটাকে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ একটু রান্না করে নেব। দুটো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি ডিমটা কিন্তু এখন দিব না। এই যে দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা একেবারে লাল টকটকে। এই যে 2 থেকে 3টা বলক আসার পর এখন এখানে আমি দিয়ে দিলাম 3টা কাঁচামরিচ, আগাটা একটু ভেঙে দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি ডিমটা মাছ দিয়ে ফালিয়ে নিয়েছি। এখন এখানে আমি ডিমটা দিয়ে 1 থেকে 2টা বলক এলেই, তো ডিমটা দেওয়ার পর দুটো বলক আসলেই নামিয়ে নেব আমি। আপনারা চাইলে ঝোল একটু বেশিও রাখতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী, আবার চাইলে একটু কমও রাখতে পারেন, তবে আমি অতিরিক্ত ঝোল রাখবো না। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো এই যে দেখুন আমার ডিম রান্নাটা কিন্তু হয়ে গেছে, কতটা সুন্দর লোভনীয় হয়েছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।